ষোলো বছর আমরা নির্বাচনে ভোট দিতে পারিনি, আমাদের ভোটাধিকার ছিল না। সেই জায়গা থেকে ষোলো বছর পরে আমরা যে অভ্যুত্থান করেছি, ছাত্র জনতার অভ্যুত্থান, তার একমাত্র বেসিক মূলনীতি ছিল ফ্যাসিবাদের বিদায়। ফ্যাসিবাদের বিদায়ের পরে আর কোনোভাবেই এটি বলার সুযোগ নেই যদি নিরপেক্ষ না হয়, যদি সুষ্ঠু ভোট না হয়, এই যদির কোনো সুযোগ নেই। বাংলাদেশে আসন্ন নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনকে যারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, আমরা জনগণকে নিয়ে সেটি রুখে দিব। সেই জায়গা থেকে আমরা আশা করছি ইসলামপন্থীদের একটা বৃহৎ জোট হবে এবং ডানপন্থী বলয়ের একটা জোট হবে। সেই জোট আমরা সরকার গঠন করব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সেই আলোকেই আমরা আমাদের ওয়ার্ক প্ল্যান সাজিয়ে নিচ্ছি। আমাদের পরিশ্রম, স্বপ্ন, পরিকল্পনা সে আলোকের দিকেই আমরা নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ এদেশে সুযোগ এসেছে। আমার মনে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই প্রথম ইসলামপন্থীদের হাতে একটা বড় সুযোগ তৈরি হয়েছে। সেটিকে আমরা সর্বোত্তম, সর্বোচ্চ উপায় উপকরণ ব্যবহার করে এক্সিকিউটিভ লেভেলে নেওয়ার চেষ্টা করব। কতটি আসন পাবো এটি এক্স্যাক্টলি ফিগার আউট করা কঠিন, বাট আমরা সরকার গঠন করার মতো সংসদীয় আসন নিয়ে চিন্তা করছি এবং ইনশাআল্লাহ সেটি আমরা পেয়ে যাব। জয় পরাজয় আল্লাহ রাব্বুল আলামিনের হাতে এবং মানুষের রেসপন্সের আলোকে নির্ধারিত হবে। বাট একটা হেভি কম্পিটিশান, একটা সুস্থ কম্পিটিশান, একটা জম্পেশ নির্বাচনী লড়াই আমরা এই এলাকাতে করতে পারবো এবং এক্সপেক্টিং ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে তো এই জনগণকে যদি আমরা যেভাবে কনভিন্স করার চেষ্টা করছি সেটি আমরা যদি সত্যিকার অর্থেই সারা এলাকাতে কনফার্ম করতে পারি, আমরা একটা ভালো বিজয়ের স্বপ্ন দেখছি।
আসসালামু আলাইকুম। তো আমরা ইতিমধ্যে জানতে পারছি যে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আপনাকে বগুড়া তিন আসনের দুপচাঁচিয়া আদমদীঘির মনোনয়ন প্রার্থী করা হয়েছে। তো তারপর থেকে আমরা দেখতেছি আপনি প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন। আপনি এই গ্রামে এর আগে একবার আসছিলেন, আজকেও আসছেন, যেখানে গাড়ি পর্যন্ত যায় না আপনি পায়ে হেঁটে পর্যন্ত আপনি গেছেন। তো সেই প্রেক্ষিতে আমরা অন্যান্য দলের কোনো নেতাকর্মীদের আমরা এখন পর্যন্ত সেভাবে দেখিনি। তো আপনি যেহেতু প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন, তো জনগণ থেকে আপনি মানে কেমন সাড়া পাচ্ছেন সেটা যদি একটু বলতেন।
না, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের সংসদীয় আসনে ইতিমধ্যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে এবং সারা দেশেই আমাদের দল প্রার্থিতা ঘোষণা করেছে। তো আমরা হয়তো একটু অ্যাডভান্টেজ আগে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে, প্রায় অলমোস্ট এক বছর আগে থেকে আমরা ক্যাম্পেইন করছি। আশা করছি এর একটা রেওয়ার্ড আমরা পাবো। বাট একই সাথে আপনাকে জানিয়ে রাখি, বাংলাদেশে আরও দল আছে, রাজনৈতিক চিন্তা কাঠামো আছে, তাদের পক্ষ থেকেও প্রার্থিতা ঘোষণা করা হবে। আপনি যেমনটি বলছেন এমনটি হয়তো নয়, যখন সকল দল রাজনৈতিক মাঠে নেমে যাবে, নির্বাচনের মাঠে, তখন একটা হেভি কম্পিটিশন হবে বলে আমরা আশা করছি। তো প্রত্যেকটি দল যখন একসাথে নামবে তখন আপনি প্রকৃত সিনারিও দেখতে পাবেন। বাট এখন হয়তো আমরা একপাক্ষিক নির্বাচন করছি তাই শুধুমাত্র আমাদেরকে দেখতে পাচ্ছেন, বাট তারা ইনশাআল্লাহ সবাই মিলে আমরা একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করব এবং আমাদের এই সংসদীয় আসনে একটা ভালো পলিটিক্যাল এনভায়রনমেন্টের মধ্য দিয়ে একটা দারুণ ইলেকশন আমরা এই ভূখণ্ডের মানুষকে আমরা উপহার দিব। তো আমি মাঠে ময়দানে দৌড়ানোর চেষ্টা করছি, এই বয়সের একজন প্রার্থী হিসেবে তো এতটুকু সামর্থ্য আমাদের আছে। তো আমরা চেষ্টা করছি প্রতিটা জনপদে, প্রতিটা অলিতে গলিতে পৌঁছে যাওয়ার, মানুষের কাছে আমাদের আদর্শিক অবস্থান তুলে ধরার চেষ্টা করছি, আমাদের প্ল্যান অ্যান্ড প্রজেক্ট উপস্থাপনের চেষ্টা করছি, এক্স্যাক্টলি মানুষের জন্য আমরা কি কি করতে চাই সেটি জনতাকে বলার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মোর দ্যান our expectation আমরা রেসপন্স পাচ্ছি, আমরা অভিভূত, কৃতজ্ঞ এই এলাকার মানুষের কাছে। আমরা স্বপ্ন দেখছি ভালো কিছু হবে আর কি ইনশাআল্লাহ।
তো আমাদের এই বগুড়া তিনে আদমদীঘি দুপচাঁচিয়া আসনে আমরা শুনি যে স্বাধীনতার পর থেকে বিএনপি ছাড়া অন্য কোনো দল এখানে মানে এমপি হতে পারেনি। তো সেই হিসাবে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে এমপি প্রার্থিতা দেওয়া হয়েছে। তো গত পনেরো বছরও যে হাসিনার শাসন আমলে তো তাদের নৌকা প্রার্থীও এখানে দেওয়া হয়েছিল না, সেখানে নাঙ্গলের প্রার্থী দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে এই আসনে আপনি এই চ্যালেঞ্জটা কিভাবে নিচ্ছেন, মানে কিভাবে দেখতেছেন?
আর নিঃসন্দেহে বিএনপি একটি বড় দল, বিএনপির জন্য সম্পৃক্ত দল। বগুড়াতে বিএনপির একটা স্ট্রং সাংগঠনিক কাঠামো আছে, তাদের জন্য সমর্থন আছে। আপনি যেমনটি বলছেন, আমরাও মনে করি একটা সাউন্ড পলিটিক্যাল ব্যাটল হবে এখানে। অতীতে কখনো কোনো কিছু হয়নি, ভবিষ্যতে কিছু হবে না, এমনটি কোনো আশাবাদী মানুষের, প্রাজ্ঞ মানুষের অনুসিদ্ধান্ত হতে পারে না। তো আমরা মনে করি যে আমরা আমাদের আদর্শের কথা বলছি, বিএনপিও তাদের দলীয় পরিসরে দলীয় আদর্শের কথাগুলো জনগণের সামনে নিয়ে যাবে এবং তাদের একটা স্ট্রং ভিত্তি যেহেতু আছে, তারাও চেষ্টা করবে সর্বোচ্চটুকু তাদের দীর্ঘদিনের এই আধিপত্যের এলাকা যেখানে তাদের ভালো স্ট্রং বেজ আছে সেখানে তারা উইনের চেষ্টা করবে। আমরাও আমাদের শক্তি সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যবহার করে জনপরিসরে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আপনাকে আপনাকে আমি বিনয়ের সাথে জানিয়ে রাখতে পারি যে জয় পরাজয় আল্লাহ রাব্বুল আলামিনের হাতে এবং মানুষের রেসপন্সের আলোকে নির্ধারিত হবে। বাট একটা হেভি কম্পিটিশান, একটা সুস্থ কম্পিটিশান, একটা জম্পেশ নির্বাচনী লড়াই আমরা এই এলাকাতে করতে পারবো এবং এক্সপেক্টিং ইনশাআল্লাহ আল্লাহ যদি চাহে তো এই জনগণকে যদি আমরা যেভাবে কনভিন্স করার চেষ্টা করছি সেটি আমরা যদি সত্যিকার অর্থেই সারা এলাকাতে কনফার্ম করতে পারি, আমরা একটা ভালো বিজয়ের স্বপ্ন দেখছি।
এবারে যদি সুষ্ঠু নির্বাচন হয়, বাংলাদেশ জামাতে ইসলামী কি ক্ষমতায় যেতে পারবে কিনা, কয়টা আসন পেতে পারে?
হ্যাঁ, টাফ কোশ্চেন। আমরা দেখুন, আশা নিয়েই তো আমরা পৃথিবীতে চলি, পৃথিবীর প্রত্যেকটা কাজে আমরা স্বপ্ন দেখি। ইনশাল্লাহ পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে আমরা শুধু নই, প্রত্যেকজন নাগরিকই বলার চেষ্টা করছে রাজনৈতিক সিচুয়েশন আলাদা হয়েছে, সেখানে নতুন পলিটিক্যাল রুম তৈরি হচ্ছে, স্পেস তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে আমরা আশা করছি ইসলামপন্থীদের একটা বৃহৎ জোট হবে এবং ডানপন্থী বলয়ের একটা জোট হবে। সেই জোট আমরা সরকার গঠন করব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সেই আলোকেই আমরা আমাদের ওয়ার্ক প্ল্যান সাজিয়ে নিচ্ছি, আমাদের পরিশ্রম, স্বপ্ন, পরিকল্পনা সে আলোকের দিকেই আমরা নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ এদেশে সুযোগ এসেছে, আমার মনে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই প্রথম ইসলামপন্থীদের হাতে একটা বড় সুযোগ তৈরি হয়েছে। সেটিকে আমরা সর্বোত্তম সর্বোচ্চ উপায় উপকরণ ব্যবহার করে এক্সিকিউটিভ লেভেলে নেওয়ার চেষ্টা করব। কতটি আসন পাবো এটি এক্স্যাক্টলি ফিগার আউট করা কঠিন, বাট আমরা সরকার গঠন করার মতো সংসদীয় আসন নিয়ে চিন্তা করছি এবং ইনশাল্লাহ সেটি আমরা পেয়ে যাব।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে যদি নির্বাচনে কারচুপি হয়, কারচুপি করার চেষ্টা করা হয়, অনেকে বলছে যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো মানে আশা করা যায় না, মানে আইন শৃঙ্খলা এখনও পর্যন্ত ঠিক হয়নি বা বিএনপির প্রভাব সৃষ্টি হয়ে রয়েছে। তো যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে কি আপনারা নির্বাচন বর্জন করবেন নাকি প্রতিহত করবেন?
দেখুন, এসব নিয়ে যদি কিন্তুর মধ্যে থাকার কোনো সুযোগ নেই। বাংলাদেশে ষোলো বছর আমরা নির্বাচনে ভোট দিতে পারিনি, আমাদের ভোটাধিকার ছিল না। সেই জায়গা থেকে ষোলো বছর পরে আমরা যে অভ্যুত্থান করেছি, ছাত্র জনতার অভ্যুত্থান, তার একমাত্র বেসিক মূলনীতি ছিল ফ্যাসিবাদের বিদায়। ফ্যাসিবাদের বিদায়ের পরে আর কোনোভাবেই এটি বলার সুযোগ নেই যদি নিরপেক্ষ না হয়, যদি সুষ্ঠু ভোট না হয়, এই যদির কোনো সুযোগ নেই। বাংলাদেশে আসন্ন নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনকে যারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, আমরা জনগণকে নিয়ে সেটি রুখে দিব। এরপরে আমরা এটি বলবো না যে আমরা প্রত্যাহার করব কি না, এটি ভবিষ্যতের কথা। আমরা ব্যাটেল ফিল্ডে আছি, নির্বাচনে বিজয়ের চেষ্টা করছি। আমরা চেষ্টা করব সর্বোচ্চটুকু সামর্থ্য ব্যবহার করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে নিশ্চিত করার। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও আহ্বান করি, সকল রাজনৈতিক শক্তিকেও আহ্বান করি, একটা উৎসবমুখর পরিবেশে মানুষ যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা বাছাই করে নিতে পারে, তার জন্য যার যা যার স্ব স্ব জায়গা থেকে আমরা প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করব। আমি মনে করি না সুষ্ঠু নির্বাচন হবে না, অবাধ নির্বাচন হবে না বলে আমি মনে করি না। আইনশৃঙ্খলা পরিস্থিতি যতটুকু অবনতি আছে, সময়ের ব্যবধানে আরেকটু রিকভার হবে আশা করছি। আর জনগণ রাস্তায় নেমে যাবে, আসলে সাধারণ মানুষ নেমে যাবে, প্রত্যেকের দায়িত্ব তার কাঁধে তুলে নিবে, কারচুপির কোনো সুযোগ নেই। বাংলাদেশের কোথায় কি হবে আমরা ঠিক জানি না। আমাদের সংসদে আসলে আমরা মনে করি এখানে পলিটিক্যাল হারমোনি আছে, এখানে একটা সম্প্রীতি আছে। আমরা যারাই জিতি, হুইভার উইন, আমরা এখানে নির্বাচনকে মেনে নিব, একটা সুষ্ঠু কম্পিটিশন হবে, ভালো কম্পিটিশন আমাদের এলাকাতে হবে আর কি।
ধন্যবাদ।
ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ। Thank you, thank you, thank you.